হ্যাঁ এটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বিগত দিন ধরে আপনাদেরকে আমি পুকুরের ভিডিও দেখাইতেছি। তো আজকে অনেক বড় একটা পুকুরে আসছি। দেখেন পানি কিন্তু শুকিয়ে গেছে, অনেক পানি ছিল, এই যে এই পর্যন্ত পানি ছিল আর কি। তো এখন মাছ ধরা শুরু হবে। তো আজকে মাছ দেখাবো। দেখেন মাছ দেখা যাইতেছে, তো এখন মাছ ধরবে আর কি। অনেক প্রকারের মাছ আছে, বড় বড় মাছ আছে, ছোট মাছ আছে, সেই মাছগুলো দেখবেন ইনশাল্লাহ। যারা পুকুরের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন আর লাইক করবেন আর কমেন্ট করবেন। যারা বিদেশ বয়ে দেখতেছেন আর দেশের বাইরে থেকে, অবশ্যই তারা আপনারা জানাবেন যে আপনাদের এখন মাছ ধরতে মনে চাইতেছে কিনা ভিডিও দেখে। তো আর যদি নতুন হন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। মাছ ধরা দেখে আপনাদেরকে। হ্যাঁ এই যে মাছ সেই থুয়ে দাও
বড়টা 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 ওদিক দেন, এমনি দেন, ছাড়েন ছাড়েন, আসেন।
আচ্ছা, পোষা দিবি একটা নাল দাও। হ্যাঁ ওফ সেই ঠিক আছে, ওই থুয়ে দাও।
বাড়ি আনছেন?
মাছ মাছ এই দেখেন মাছ। হ্যাঁ কাঁচা জাগান জাগান, ঠিক আছে হয়েছে, দেন। হ্যাঁ দেখেন মাছ আর মাছ, এ দেখেন জাগাও।
ওন যাও, ওন যাও, ওন যাও।
কই কই এটা কই, এটা কই নেই, এটা কই, এই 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 কি বেটা এই লরে
এই যে এই যে এই যে নাই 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 নাই, এই এই থুয়ে দাও। হ্যাঁ থুয়ে দাও, ঠিক আছে থুয়ে দাও।
ধর ধর, হ্যাঁ ধরিস।
হ্যাঁ চালাবে হাতে দেখাইতে কিন্তু চাচা বড় মাছ ধরেন, এই ধরেন, এই যে পুকুরে কত মাছ, কাঁচাও মাছ আছে, অনেক অনেক মাছ দেখেন, মাছ কিন্তু অনেক আসতে আসছে।
আরে আমি মারতে
নালে ভিডিও
পুকুরে মাছ আর মাছ দেখেন, এই দেখেন এই যে এই যে মাছ
ওই কাতলটা উঠে গেছে, ওই কাতল সিনটা লাগিয়ে গেছে। আমরা করলি কি কাতল করলে কি, কামড়া করলি কি?
দেখেন মাছ,
একটা মারলে কাম হয়ে গেছে।
এই ধরে না
দিছে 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 কাম বানাইয়া তেলা ভেড়া লাগছে কাল মাইকে কি তেলাপিয়া ধরছস রে, ধরছস?
তেলাপি
বস্তালা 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 বস্তা মেল
ছোট তেলাপি, বড় তেলাপি, বড় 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 বড়, ওই যে বড় তেলাপিয়া,
তেলাপিয়া বস্তা বানানো হয়, তেলাপিয়া বস্তা বানানো। সর সর সর। এই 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 একটা আছে ভাই।
তেলাপিয়া এটা কি তেলাপিয়া?
হ হ
একটু জাগা রাখবি, বাসা বি হালকা দাঁড়াও। হ্যাঁ বাসা
ধরুন ধরুন ধরে লা আমাকে দে
ধর এমনি ঘিরা, এমনি ঘিরা।
দিকে লাইস
আবি কি ধরছস? বড় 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 এড়া দিকে।
আবে দিকে
মাছ বল এই বল বল বন্ধুরা দেখেন বল আসছে।
এই বল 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 আবি ধর, বল
এই দি বল আছে।
দাঁড়া ধরিস ধরিস, পরে পরে ধরিস, পরে ধর, তাই দে।
বল বল।
হুম
ক্যামেরাম্যান জলদি করো।
কি মাছ? রুই মাছ।
হুম তো
এ ধর তেলাপিয়া।
লাগবে না
না না ওই কি আছে ওরা
মাছ, ওই জায়গা যাইতেছে, এই মাছগুলো দিতেছে আর কি। বোয়াল এদিকে যাও দি।
না আমার কই গিয়ে মাছ দেয় না।
দেখেন কত মাছ, আর প্রচুর মাছ আছে। ওই যে মাছ নিছে।
পেলে তেলাপিয়া আছে বড় বড়।
ও সে
কাতল, তেলাপিয়া, বট। হুম যা কপা মানে।
ধরছি ধরছি ধরছি।
হুম
ও বিশাল।
হুম তুই দাও বন্ধুরা, প্রত্যেকটা তেলাপিয়া মাছ এক কেজির ওয়েট, মানে এরকম আর কি, বড় বড়। ধরে জিয়া। হুম বাস ঠিক আছে, নিয়ে যাও।
ইস
কারণ
এই মাছ আসলে না ইয়া না ভালোই আবার দেন না মাছ মাছ আছে না
এটা ধর, দেখা
মাছ আলাপ দেন, মাছ আলাপ দেন বুঝলো, মাছ আছে মাছ আলাপ দেন, এবিলে আলাপ দিলে মাছ দে
তেলা বেশ
স্যার স্যার
গালি দিস না।
চালা দিয়ে
বড় মাছ, বড় মাছ রেখে দিতেছে। কি সুন্দর সুন্দর রুই মাছ, মাছ জড়ো হয়ে গেছে। আশা রাখি আজকে আপনার ভিডিও ভালো লাগছে।
হ্যাঁ এটা কি পরিমাণ মাছ দেখেন, বাঁশপাতা মাছের শেষ নেই, বাঁশপাতা মাছের মাছ ধরা প্রায় শেষ। এই বস্তা ভরা মাছ দেখেন, দুইটা ভরে ফেলাইছে, আর মাছ এখন ওইদিকে অনেক আছে, ডাকও ভর্তি আছে।
দাঁড়া দাঁড়া।
সো
ওরে মা, পাঁচ তলে তেলা পড়ছে রে।
এই যে এই যে উঠাইতেছি।